যেই ঘোষণাটি সারা বাংলাদেশের শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছে, সারা বাংলাদেশের আন্দোলনে নেতৃত্ব বাকি যারা দিচ্ছে তারা এই মুহূর্তে প্রত্যাখ্যান করেছে। আগামীকালকের তারা নতুন কর্মসূচি ঘোষণা ইতিমধ্যে করে দিয়েছে। আপনারা জানেন যে হারুনের ভাতের হোটেলে ছাত্রদেরকে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতিত করে, অপমান করে, তারপরে আজকের এই জায়গায় আজকের আপনাদেরকে জিম্মি করে তারপরে এই অপসংস্কৃতি শুরু করেছে। এই যে দেখেন ইতিমধ্যে চিঠি চলে এসেছে, এইটা হচ্ছে হারুনদের লেখা, হারুনরা টাইপ করে দিয়েছে। আমাদের শিক্ষার্থীরা বন্দী থাকা অবস্থায় তারা তো টাইপ করতে পারে না, তাদের টাইপ করা চিঠিতে একটা কাগজ লিখে এনে সেই কাগজটায় হারুনরা চাপ সৃষ্টি করে 72 ঘন্টা তাদেরকে রিমান্ডে রেখে তাদের মাধ্যমে এই চিঠিতে সিগনেচার নিয়েছে। আপনারা সবাইকে জানিয়ে দিন, সবাইকে প্রচার করুন। এই মুহূর্তে সমগ্র বাংলাদেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে এই ভাতের হারুনের হোটেলকে এখন আপনাদের প্রধান কার্যালয় হিসেবে টার্গেট করতে হবে। বাংলাদেশের এই হারুনের হোটেলে বসে সমগ্র ছাত্র জনতার দাবিকে উপেক্ষা করে মানুষের 300-400 মানুষ হত্যা করে, কেউ বলছেন 300-400, কেউ বলছেন 1000, এই মানুষকে হত্যা করে এই সকল অপসংস্কৃতি কেউ মেনে নিবে না, নিবে না, নিবে না। দেখেন, ডিবি হেফাজতে কর্মসূচি প্রত্যাহারের ভিডিও বার্তা নাহিদের, জিম্মি করে আদায়ের অভিযোগ অন্য সমন্বয়কদের। বিবিসি নিউজ, অন্য সমন্বয়করা ইতিমধ্যেই বলেছেন এই দাবি কেউ মানে না। আর আপনারা যারা এই দাবিতে সংবাদ সম্মেলন করছে তাদেরকে দোষারোপ দেওয়ার কিছু নাই। এই ডিবির অফিসে, এই গোয়েন্দা ডিপার্টমেন্টে যখন আপনাদের ওবায়দুল কাদের গিয়েছিল, মনে আছে? এই ওবায়দুল কাদেরও যখন বিভিন্ন সময় সেখানে অ্যারেস্ট হয়েছিল, তখন শেখ হাসিনার বিরুদ্ধে বিস্কুট কেক খাইয়া পটপট পটপট করে সব বলে দিয়ে আসছে। দ্রুত লাইভ শেয়ার করুন সবাই, এই লাইভটি ইম্পর্টেন্ট, আপনারা সংযুক্ত হন দ্রুত সময়ের মধ্যে। আমরা বেশ কিছু পয়েন্টে কথা বলবো। দেখেন দেখেন তাদের উপরে নির্যাতনের চিত্র। এই যে দেখেন সার্জিসের একটা নিচের হাত, দেখেন গুলি করার মতো করে ভাঁজ করা অবস্থায় তার হাত। এরপরে তার বন্ধুদের চেহারা দেখেন, কারো কোনো অবস্থা নাই, প্রত্যেকে বিমর্ষ, প্রত্যেকে বিমর্ষ। কেউ যদি আন্দোলন স্থগিত করে তার মধ্যে হাস্যোজ্জ্বল থাকবে, তার মধ্যে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে, খুশি থাকবে, খুশি চিত্তে তিনি এই আন্দোলন প্রতিহত করবে কিংবা আন্দোলন করবে অথবা বন্ধ করবে। কিন্তু তাদেরকে জিম্মি করে 72 ঘন্টা সম্পূর্ণ অনৈতিকভাবে টর্চার করে তাদেরকে এই ভাতের হোটেলে ডেকে নিয়ে ছাত্র সমাজের কাছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করে যে এই কাজ করছে তে আর কেউ নাই, হচ্ছে আপনার ডিবির হারুন। এবং এই হারুনই সবসময় এই অপকর্মগুলো বাংলাদেশে করে যাচ্ছে। আপনারা দেখেন জিম্মি করে অস্ত্রের মুখে ডিবি অফিসে হাতে স্ক্রিপ্ট ধরিয়ে জোরপূর্বক যে বিবৃতি দেওয়া হয়েছে তা এদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। কে বলেছে? রিফাত রশিদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই যে দেখেন, প্রচার করুন, জাতিকে জাগ্রত করুন। মিথ্যা প্রবণতা, জাতির কাছে এই ধরনের ছাত্রদেরকে জিম্মি করার প্রবণতা আপনাদেরকে রুখে দিতে হবে, ছাত্র সমাজকে রুখে দিতে হবে। দেখেন, ভাতের হোটেলে চাউমিন, কোটা আন্দোলনের সমন্বয়কদের নিয়ে চাউমিন খেলেন ডিবি প্রধান হারুন। এই যে হারুনের কাজ, এই হচ্ছে হারুনের কাজ। এই দুষ্ট বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য উঠে পড়ে লেগেছে। পুলিশের সমগ্র আইন অনুযায়ী যা কিছু করা দরকার সব কিছুকে ধুলায় মিশিয়ে দিয়ে একটা রাজনীতি করার মতো শেখ হাসিনার এক নম্বর দালাল হিসেবে কাজ করছে। প্রিয় বন্ধুরা আমার, এদের দেখলে কি মনে হয় যে এরা আপনার স্বাচ্ছন্দ্যে কোনো অবস্থায় তারা রাজি হয়েছে কিন্তু কোনো কিছু সিগনেচার করেছে? মোটেও নয়। এই শিক্ষার্থীদেরকে চাপ সৃষ্টি করা হয়েছে। আরেকজন আব্দুল হান্নান মাসুদ, কেন্দ্রীয় সমন্বয়ক, তিনি বলেছেন অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নিবে না। আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুক থেকে পোস্ট করেছে। দেখেন, এ কারণেই তারা অনুভব করেছিলেন যে ছাত্র জনতার মুখের উপরে অস্ত্র দিয়ে তারপরে তাদেরকে জিম্মি করে এরকম বিভিন্ন ধরনের দাবি তারা মেনে নিতে পারে, আদায় করে নিতে পারে, ছাত্রদেরকে পুশ করতে পারে। সে কারণেই তারা এতগুলো সমন্বয়ক তৈরি করেছিলেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অন্ততপক্ষে এখন পর্যন্ত লড়ে যাচ্ছেন। ওরা জানে যে ওদের বন্ধুরা মৃত্যুবরণ করেছে, ওদের বন্ধুদের মানে অস্ত্রের মুখে জিম্মি করে আজকের শত শত শিক্ষার্থীদেরকে শেখ হাসিনা গুলি করেছে। কোন ছাত্র এটা যদি জানে এবং দেখে, সে কোনোদিন কি শেখ হাসিনার এই আইন মানতে পারে? কোনোদিন সম্ভব নয়। আপনারা জানেন এই নাহিদদেরকে, নাহিদের সমগ্র শরীরের অবস্থা দেখেছেন, ওর হাত পা মনে হয় ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, আর উপরে রক্তাক্ত সমগ্র শরীর। সেই নাহিদদেরকে ধরে নিয়ে আটকিয়ে রেখে 72 ঘন্টা তাদেরকে জিম্মি করেছে। 72 ঘন্টা পরে আজকের এই কাজ করেছে। আগামীকালকের সারা বাংলাদেশের কর্মসূচি ঘোষণা করুন, প্রচার করুন। আগামীকাল সারা বাংলাদেশে ছাত্র জনতা বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ, বৈষম্য বিরোধী ছাত্র সমাবেশ, ছাত্র আন্দোলন তারা ডাক দিয়েছে। সোমবার আগামীকাল সারা দেশে এই কার্যক্রমে আপনারা অনুষ্ঠিত হবে, আপনারা অংশগ্রহণ করবেন, যতটুকু সম্ভব ততটুকু করবেন। যেভাবে হোক এই আন্দোলন অব্যাহত রাখতে হবে। এই আন্দোলনের অব্যাহত প্রচেষ্টার মধ্য দিয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে। দেখেন, রিফাত রশিদ আরেকজন সমন্বয়ক, তিনি বলেছেন সিনিয়ররা আগেই নির্দেশনা দিয়েছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই নীতিগত সিদ্ধান্ত ছিল সমন্বয়কদের মধ্যে এক গ্রুপকে তুলে নিয়ে গেলে বাকিরা নেতৃত্ব দিবে। কাউকে যদি আটকে করে জোরপূর্বক কোনো বিবৃতি আদায় করা হয় তবে আমরা সেটা না মেনে মাঠে যারা থাকবো তারা আন্দোলন চালিয়ে যাব।
গণস্বাস্থ্য থেকে তুলে নিয়ে যাওয়ার আগে নাহিদ ভাই, আসিফ ভাই এবং বাকের ভাই তিনজনই স্পষ্ট করে বলেছিল, আমরা যদি নাও থাকি আন্দোলন চালাইয়ে নিবা, আন্দোলন যাতে না থামে, আমাদের উপর অনেক ঝড়ঝাপটা যাবে, যারা বাইরে থাকবে তারাই অন কমান্ডে থাকবে। তাই সিনিয়রদের শেষ কথাগুলো বুকে ধারণ করেই আমরা আন্দোলন এগিয়ে নিয়ে যাচ্ছি। জোরপূর্বক আদায় করা বিবৃতি বাংলাদেশ ছাত্র সমাজ প্রত্যাখ্যান করছে। রিফাত রশিদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই যে তারা এখন হাত উঁচিয়ে এখন পর্যন্ত জানি না এরা কতক্ষণ থাকতে পারবে জীবিত, জানি না এদেরকে কখন তুলে নিয়ে যাওয়া হবে, জানি না এদেরকে কখন জেলের মধ্যে এই হারুনের ভাতের হোটেলে আবার নিয়ে যাবে, আমরা জানি না। কিন্তু আমরা এতটুকু জানি যে আমাদের শিক্ষার্থীরা বেঈমান নয়, আমাদের এই ছাত্ররা এই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে এরা কেউ কাপুরুষ নয়, তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। যদি কাপুরুষ হয় তাহলে ওবায়দুল কাদের কাপুরুষ, যারা কোটি কোটি টাকা ইনকাম করে ওই রকম গোয়েন্দা ডিপার্টমেন্টের অফিসে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া স্টেটমেন্ট দিতে ভুল করে নাই। মরহুম আব্দুল জলিল সাহেব তার সেক্রেটারি পদ হারিয়েছিল শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ওই রকম গোয়েন্দাদের তালে পয়রা বক্তব্য দিতে যাওয়ার পরে। অতএব ছাত্রদেরকে ভুল বুঝবেন না, তাদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আমার আছে, আর কেউ না থাকলে আমার আছে। আমি চিনি নাহিদদের, ওদের চেহারা টকবগে যুবক, ওদের চেহারার মধ্যে স্বাধীনতা, ওদের চেহারার মধ্যে সার্বভৌমত্ব, ওদের চেহারার মধ্যে ফ্যাসিবাদ বিরোধী একটি মানে কি বলে জ্বলন্ত শিখা, ওদের দেখলে সেটাই মনে হয়। আমি নিশ্চিত করে বলতে পারি এই হারুন 72 ঘন্টা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই হারুন হচ্ছে সকল অশান্তির মহানায়ক বাংলাদেশে। এই হারুন হচ্ছে বাংলাদেশের এই ফ্যাসিবাদের একজন দালাল। ও কিসের চাকরি করে? নায়ক নায়িকা গায়ক গায়িকা সবাই ওর হোটেলে ভাত খাইতে পারে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গিয়েছে নাহিদদের সাথে দেখা করতে, দেখা করতে দেয় না। শেয়ার করুন, আগামীকালকার সভা বাংলাদেশের ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি পালন করুন। সকল ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছে ওদের এই দাবি। কেউ ওরা যে ভাতের হোটেলে বসে স্ক্রিপ্ট লিখিয়ে দিয়েছে এটা কেউ মানে না। দেখেন দেখেন কি চেহারা তাদের। এটা কি কোনো স্টেটমেন্ট? এটা কি কোনো স্বেচ্ছায় মেনে নেওয়ার মতো কোনো জায়গা? সবগুলো ঝিমিয়ে বসে আছে। কেন? নির্যাতন করে নিপীড়ন করে একটা কাগজ দিয়ে বলেছে তুই এটা পড়বি না, তোরে এখন ব্রাশ ফায়ার করবো, এটাই বলেছে।
ওরা হয়তো কৌশলের অংশ হিসেবে ওদের ঘোষণা ওরা দিয়েছে, ওরা জানে যে আমরা আমাদের সহকর্মীদেরকে বাহিরে রেখে এসেছি, যতক্ষণ তারা আছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। অতএব আওয়ামী লীগ ভয়ে ভীত হও। তোমার ওবায়দুল কাদের বলছিলা যে শ্রীলঙ্কা করতে দেও না, কারফিউ জারি করছো। আমি তো আপনাদের কাছকে বলছিলাম এইবার আন্দোলনের প্যাটার্নে আমার মনে হয়েছে এইটা অনেকগুলো স্তরে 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 ছাত্র জনতা গভীরভাবে সরকারকে পর্যবেক্ষণ করে তারপরে আন্দোলন শুরু করেছে। ওরা জানতো এই আন্দোলনের রূপরেখা কিভাবে করতে হয়। এখন যাদেরকে সামনে দেখছেন সমন্বয়ক, তারা অ্যারেস্ট হইলে আর একটা গ্রুপ আইসা আপনার সামনে দেখা করবে আজরাইল আমিনের মতো করে। আজরাইল আসবে তোদের আওয়ামী লীগের সামনে, অপেক্ষা কর। ছাত্র জনতাকে দোষারোপ করবেন না, ওরা আমার চাইতে আপনার চাইতে হাজার গুণে দেশপ্রেমিক। ওরা দেশের জন্য লড়াই করে যাচ্ছে, ওদের বন্ধুরা লড়াই করে যাচ্ছে। I do salute them, respect them. কোন অবস্থায় ওদের এই আন্দোলন দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। দেখেন, সমন্বয়কদের গান পয়েন্টে রেখে ডিবি হারুন তার লেখা স্ক্রিপ্ট পড়াচ্ছেন আঙ্গুলের ইশারা দিয়ে। সার্জিস আলম এটাই বুঝাতে চেয়েছেন। দেখেন, এই যে দেখেন গান পয়েন্ট করা, সার্জিসের হাত দেখা, দেখতে পেরেছেন? এদের মধ্যে আমি কাউকে সন্দেহ করি না। এরা এমন একটা স্পিরিট নিয়ে নেমেছে, এরা প্রত্যেকেই এই মুহূর্তে দেশপ্রেমিক। কারো ব্যাকগ্রাউন্ড খুঁজতে যাইয়েন না। তারা এখন পর্যন্ত যে জুলুম অত্যাচার সহ্য করছে, এই অল্প বয়সে বাচ্চা, 20-22 বছর 25 বছর হয় নাই মনে হয়, আমার ধারণা কেন 25 বছর হয় নাই, তো 20-22 বছরের বাচ্চা যুবকরা স্বাধীনতা যুদ্ধে নেমেছে। ওদের হাতকে শক্তিশালী করুন, মানুষকে জানিয়ে দিন, প্রচার করুন, সবাইকে উদাত্ত আহ্বান জানান। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হবে, গড়তে হবে স্বাধীন বাংলাদেশ, মুক্ত করতে হবে হাসিনার বিরুদ্ধে। এইভাবে করে লড়াই করে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আমি এই ছাত্র জনতাকে দেখে অনুপ্রেরণা পাই, আমি অনুপ্রাণিত, আমি আন্দোলিত। কি জুলুম না করছে ওদের উপরে। ল্যাংটা অবস্থায় নাহিদকে তুলে নিয়ে গিয়েছে, শুনেছেন? প্যান্ট পর্যন্ত পড়তে দেয় না হসপিটাল থেকে, থরথর করে যুবকগুলো কেঁপেছে, রান পাছা পিছনে সমস্ত শরীরগুলো রক্তাক্ত করে দিয়েছে। তারপরে তাদেরকে জেলে নিয়ে তুমি লাঞ্চ করাইয়া ডিনার করাইয়া একটা কাগজে সাইন নেওয়াইয়া মনে করছো সফলতা। তোদের এই আত্মগরিমার জন্য তোদের পতন হবে।
তোদের এই সিস্টেম বহির্ভূত কাজের জন্য পতন হবে। আরে আসল জায়গায় রোগ হয়েছে একটা, ওষুধ দিবি সেখানে, ওষুধ সেখানে না দিয়ে ওষুধ দেয় বেজাগায়। তুই বেটা গ্রেপ্তার বন্ধ কর, ছাত্র জনতার মামলা প্রত্যাহার কর, মন্ত্রীগুলো পদত্যাগ কর, শেখ হাসিনা জাতির কাছে ছোট হয়ে ক্ষমা চাও। ক্ষমা চাইলেও এখনো অন্তত বাঁচতে পারবা, পিঠ নিয়ে সুস্থ শরীরে থাকতে পারবেন। কিন্তু ক্ষমা না চাইয়া ওই একটু, মানে আসলে এগুলো তো ফেরাউনি স্বভাব। ফেরাউনি স্বভাব হলো কি, আল্লাহর কাছে ফেরাউন খালি চাইতো, তা আজকে যেত কালকে চাইতো, সকালে আবার নাফরমানি করতো, আবার রাত্রে যাইয়ে চাইতো, সকালে পাইতো আবার নাফরমানি করতো। এই আওয়ামী লীগের দশা হচ্ছে এই নাফরমানি করে এমন ভাবে যে আজকে আপনি একটু টাইট দিছেন, হ্যাঁ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমি তোমাদের সাথে আছি। যেই আবার একটু ঢিল দিয়েছেন, এই আবার আমি কি রাজাকার বলেছি, আমি কি এটা বলেছি? মানে এই ধান্দাবাজদের চিহ্নিত করতে হবে। ওরা নাটকবাজ, ওরা একজনের চিকিৎসা একজনের, ওরা এই বাংলাদেশে যারা শেখ হাসিনাকে এই কয়দিন পর্যন্ত ভোগাচ্ছেন, কষ্ট দিচ্ছেন, শেখ হাসিনা প্রত্যেকটা মুহূর্তে শ্বাস প্রশ্বাস তাদের জন্য সারে আর বরদোয়া করে। আপনি কি এতটুকু বোঝেন না যে শেখ হাসিনার 15 বছরের মধ্যে এত বড় ধাক্কা কেউ দিতে পারে নাই? আপনাদেরকে শেখ হাসিনা ভালোবাসবে কেন? ও তো বাধ্য হইয়া বাটে পড়ে আপনারে একটু আদর যত্ন করে, ডাকাডাকি করে, খানা দানা খাওয়ায়। ও কি বোঝে না যে এই ছেলেদের জন্য আমার আজকের পতন হয়ে যাচ্ছে যাচ্ছে ভাব? শেখ হাসিনাকে বিশ্বাস করবেন না। পৃথিবীর বিড়াল, ছাগল, মুরগি, মহিষ সব বিশ্বাস করা যায়, একজনকে বাংলাদেশে বিশ্বাস করা যায় না। That name call Sheikh Hasina. Nobody, every day, every single moment say liar, big liar. মানতে হবে আপনাকে। সেই রাতে যদি আপনার প্রয়োজন হয় আপনার বাড়ি গিয়ে পাও ধরবে, ধরেছে, জামাতের পাও ধরেছে। আমি তো বারবার এভিডেন্স দিয়ে বলতেছি, আর কি বলবো আপনাকে। 94 সালে ধরেছে, গোলাম আজমের পাও ধরেছে, জায়নামাজ টুপি পাঠিয়েছে। এই মোনাফেকরা তাদেরকে আবার ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। ভাবছেন শেখ হাসিনা ভালোবাসবে? এইটাও না। শেখ হাসিনা জানে এই বীজগুলো যদি বেঁচে থাকে, ওদের ছেলে মেয়ে যদি বেঁচে থাকে, ভবিষ্যৎ প্রজন্ম ওরা আবার এসে এই আওয়ামী লীগের 12টা বাজাইবে, যে কারণে আপনার কাউকেও রক্ষা করবে না। অতএব এখন উপায় কি? উপায় একটাই, দেয়াল এইখানে, এই যে দেয়াল, এই দেয়ালের ওদিকে আর যাওয়া যাবে না। Cannot go back, need to go in front. আমাদেরকে সামনে যুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, আইদার মারতে হবে না, সামনে গিয়ে জয়যুক্ত হতে হবে। নো ওয়ে, আলো আসবেই, আলো আসবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আলো আসবে, আল্লাহর রহমত আসবে। এইবারের আন্দোলনটা আল্লাহ তাআলা স্পেশাল দিয়েছে। বাংলার যুবক তরুণরা হারিয়ে দিও না, এটাকে ধুলায় মিশিয়ে দিও না। আন্দোলন এমনি এমনি হয় না, আমি বারবার বলেছি ইমোশন লাগে। যুবক তরুণদেরকে বলতে চাই, আল্লাহ তোমাদেরকে ইমোশন দিয়েছে, বিশেষ মুহূর্তে এই আন্দোলন পেয়েছো। এই আন্দোলনের উপর ভর করে যদি তুমি দেশকে মুক্ত করতে না পারো, আল্লাহ তো তোমার মতো অযোগ্য লোককে আর দিবে না সুযোগ। আজকের আরো কিছুদিন হয়তো জুলুম নির্যাতন করবে, আরো কিছুদিন হয়তো আপনাদের উপরে চাপ সৃষ্টি করবে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে গিয়ে ওরা অধপতনে নামবে। হয়তো আল্লাহ প্রথম চাইছিল যে আওয়ামী লীগ গুলো অন্তত পলাই টলাই যাবে, কিছু মানুষ হতাহত কম হবে, বাঁচবে, তোরা যা। কিন্তু আল্লাহ হয়তো দেখছে যে তারপরে আরো অহংকার বাইরে গেছে আওয়ামী লীগের। আল্লাহ চিন্তা করছে তাইলে এখন একটু আওয়ামী লীগ রে একটু একটু সুযোগ দিই, কয়েকটা দিন সুযোগ দিলেই তো আবার টাকা পয়সার লোভে, নারী গাড়ি বাড়ির লোভে দেশ ছাড়বে না, পলাইবে না। তো শালার ভেতরে আরো কয়েকদিন থাক, আরামায়েশ কর, এরপরে যখন ফাইনাল বাটামটা শুরু হবে, বাংলার জনগণ যখন জেগে উঠবে, তখন এই চোরগুলোও পালাইতে পারবে না। এটাই হইতেছে, এটাই হবে। আমার বিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাস রেখে যেই সকল চোরেরা গুন্ডারা এখনো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছ, তোমাদের কপালে সর্বশেষ পরিণতি কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা আমার বিশ্বাস থেকে বলতেছি। ওরা ভয়ভীত। এইরকম স্টেটমেন্ট চেপে ধরে স্টেটমেন্ট দিয়ে স্বাধীনতা যুদ্ধ ঠেকিয়ে যাওয়া যায় না, যায় না রে বাছাধন। যদি তাই যাইতো বাংলাদেশ স্বাধীন হইতো না। তোমার আওয়ামী লীগ ইতিহাস জানো না, পড়ালেখা নাই, ঘোড়ার ডিম। বঙ্গবন্ধু স্বাধীনতা তো চায় না সে সময়, সে তো মনে করেছে রাষ্ট্রের সর্বোচ্চ নেতা বক্তব্য দিতে হবে খুবই সাবধানে। যদি আমি এখন এই মুহূর্তে দেশের স্বাধীনতার কথা বলে ফেলাই, তাই তো আমার কপালে দুঃখ আছে। জেলের মধ্যে তাকে নিয়ে যাওয়া হয়েছে, ইতিহাস পড়ো। তাজউদ্দিন সাহেব বারবার বলেছে, আপনি একটা অন্তত ইতিহাসের স্বাক্ষর হিসেবে ঘোষণা দিয়ে যান। বলছে নাকে তেল দিয়ে ঘুমাও, আমি যা করছি তাই, চুপ করে থাকো। চুপ করে থাকছে। স্বাধীন হলো কিভাবে বাংলাদেশ? ওই রিফাতদের মতো, সিফাতদের মতো, এই নাহিদদের মতো মানুষ জন্ম নিয়েছে তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো মানুষদের মধ্যে, হৃদয়ের মধ্যে তারা দেশপ্রেম নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। দেশ স্বাধীন হয়েছে, জেল দিয়ে বের হয়েছে, পরে আবার বঙ্গবন্ধুদের কাছেই দেশ ছাইড়ে দিচ্ছে যে ঠিক আছে আপনি এখন চালান। অতএব স্বাধীনতা ওই নাহিদদেরকে আটকাই রাখা বাংলার মানুষের উপরে চেপে বসবা, আরে আহাম্মক, আরে ডিবির হারুন, এইটাই যদি হয়তো তাহলে ইতিহাস মিথ্যা হতে হবে।
কোন নেতৃত্বই চূড়ান্তভাবে একাই সব করবে এমনটা নয়। যুগে যুগে এই ক্রাইসিস আসবে, যুগে যুগে আসছে, যুগে যুগে ভাইয়েরা এটাই প্রমাণ করেছে। অতএব যুদ্ধে আমাদের জয়ী হওয়ার জন্য এইটাই তো বড় পাওয়া। আমার এখনো যে 72 ঘন্টা তাদেরকে জিম্মি রাখার পরেও এখনো যে সমন্বয়করা বাহির থেকে হুঙ্কার দিচ্ছে যে আন্দোলন চলবে, এটাই তো বড় পাওয়া, এটাই তো বিজয়। বিজয়ের আবার ডিসক্রিমিনেশন কি লাগবে? এই হারুনের কোন অ্যাক্টিভিটিস বাংলার জনগণ অ্যাকসেপ্ট করে না, এই হারুনের কোনো কথা এদেশের জনগণ বিশ্বাস করে না। আমি বলছি না, কমেন্টস পড়েন, আমি বলছি না, ফেসবুকে ঢোকেন। একটা লোক যদি হারুনকে ভদ্রভাবে লেখে মিস্টার হারুন ডিবি প্রধান, সবাই লাগবে ভাতের হোটেলের ম্যানেজার হারুন। ওর জীবনের বড় প্রাপ্তি এইটাই, আর কিচ্ছু না, আর কিচ্ছু না হারুন, তোমার আর কিচ্ছু না। তুমি ভাতের হোটেলের ম্যানেজার হয়ে এই বিদায় নেবা। বাংলার জনগণের যে মনে মনে ভাবছো পুলিশের আইজি মাইজি হবা, সেটা আল্লাহ তাআলা জানে কবে কিভাবে হবা। কিন্তু বাংলাদেশের এখন যে চরিত্র, এই চরিত্র থাকলে তোমার কপালে আরো দুঃখ আছে, আর তোমার বড়দেরই তো দুঃখ আছে। আমি মনে করি এই ছাত্রদের উপরে, শিক্ষার্থীদের উপরে অপকর্ম, অপকৌশল, আইনকে অমান্য করে চেপে ধরে, এরপরেও দেখেন কত বড় আবাল, আবালই বলবো এদেরকে। বিজ্ঞপ্তি একটা দেওয়া হয়েছে।